২০২৫ সালের শীর্ষ ১০ গোলদাতার তালিকায় মেসি, রোনালদো। বিস্ময়কর পারফরম্যান্সের তালিকায় আছেন এক ব্রাজিলিয়ান তারকা। সবাইকে পেছনে ফেলে গোলদাতার সিংহাসন এখন কার দখলে? শীর্ষে থাকা সেই তারকার নাম জানলে আপনি চমকে উঠবেন। পুরো বছরের সেরা গোলদাতাদের পূর্ণাঙ্গ তালিকা দেখতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ২০২৫ সাল ফুটবল বিশ্বের জন্য ছিল এক অবিস্মরণীয় বছর, যেখানে গোল করার লড়াইয়ে কেউ কাউকে এক চুল ছাড় দেয়নি। সারা বিশ্বের নজর ছিল মেসি, রোনালদো, এমবাপ্পে আর হ্যাল্যান্ডের মতো মহাতারকাদের দিকে। কিন্তু এই বছরের পরিসংখ্যান বিশ্লেষণ করলে দেখা যায়, শীর্ষ ১০ গোলদাতার তালিকায় শুধু বড় নামগুলোই নয়, বরং কিছু অখ্যাত হিরো এবং একজন দুর্দান্ত ব্রাজিলিয়ান তারকাও জায়গা করে নিয়েছেন। বছরের শুরু থেকেই গোলের এই মহাযুদ্ধ ভক্তদের উত্তেজনার তুঙ্গে রেখেছিল। তালিকার দশম স্থানে থাকা ক্রিস্টিয়ানো রোনালদো প্রমাণ করেছেন যে বয়স কেবল একটি সংখ্যা মাত্র। আল নাসরের জার্সিতে এবং পর্তুগাল জাতীয় দলের হয়ে ৪৪ ম্যাচে ৪০টি গোল করে তিনি এখনও বিশ্বসেরাদের কাতারে নিজের নাম ধরে রেখেছেন। রোনালদোর ঠিক পরেই নয় অবস্থানে আছেন পুয়ের্তো রিকোর জর্জ রিভেরা, যিনি ৩৫ ম্যাচে ৪০ গোল করে সবাইকে চমকে দিয়েছেন। তালিকার অষ্টম স্থানে থাকা ব্রাজিলিয়ান তারকা বিসলি থাইল্যান্ডের লিগে বুরিরাম ইউনাইটেডের হয়ে এক মৌসুমে ৫৮ ম্যাচে ৪২ গোল করে লাতিন আমেরিকান ফুটবলের ধার বজায় রেখেছেন। সপ্তম স্থানে গ্রিসের ভ্যাঞ্জেলিস পাভলিদিস ৭০টি ম্যাচ খেলে ৪৪টি গোল করেছেন, যা তার অবিশ্বাস্য ফিটনেস এবং ধারাবাহিকতার পরিচয় দেয়। এরপর ষষ্ঠ স্থানে আছেন Nigerian goal machine Victor Osimhen, যিনি গালাতাসারের হয়ে ৪৮ ম্যাচে ৪৫ গোল করে ইউরোপ কাঁপিয়েছেন। তালিকার পঞ্চম স্থানে থাকা ফুটবল জাদুকর লিওনেল মেসি ইন্টার মায়ামি এবং আর্জেন্টিনার হয়ে ৫৪ ম্যাচে ৪৬ গোল করে নিজের কিংবদন্তিতুল্য ক্যারিয়ারে আরও একটি সফল বছর যোগ করেছেন। তবে চতুর্থ স্থানে থাকা কেভিন হার্নান্দেজ সবাইকে অবাক করে দিয়েছেন ৩৭ ম্যাচে ৪৮ গোল করে, যার গোল করার গড় হার ছিল তালিকার সবার চেয়ে বেশি। শেষের রোমাঞ্চকর লড়াইয়ে ৩ নম্বরে থাকা ম্যানচেস্টার সিটির আর্লিং হ্যালান্ড ৫৫ ম্যাচে ৫৭ গোল করে নিজের গোলক্ষুধা প্রমাণ করেছেন। দ্বিতীয় স্থানে বায়ার্ন মিউনিখের হ্যারি কেইন ৬৫ ম্যাচে ৬০ গোল করে ক্যারিয়ারের অন্যতম সেরা বছর পার করেছেন। আর সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে ২০২৫ সালের গোলদাতার সিংহাসন দখল করেছেন কিলিয়ান এমবাপ্পে। রিয়াল মাদ্রিদ এবং ফ্রান্সের হয়ে ৬৭টি ম্যাচে ৬৬ গোল করে তিনি নিজেকে বর্তমান বিশ্বের শ্রেষ্ঠ গোলদাতা হিসেবে প্রতিষ্ঠিত করেছেন। এই তালিকাটি যেমন অভিজ্ঞদের আধিপত্য দেখিয়েছে, তেমনি তরুণদের উত্থান ফুটবল প্রেমীদের জন্য এক নতুন বার্তা নিয়ে এসেছে। আজকের ভিডিও ওই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে কমেন্ট করতে ভুলবেন না। কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের ব্যক্তিগত তথ্য।